এই তিন ধরনের মানুষ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এক, যে মানুষটা আপনার ভালো কোনো খবর, ভালো কোনো খবর, আপনার কোনো সাকসেস বা আপনার ভালো কোনো কাজ, এগুলো তার ভালো লাগবে না। যখন আপনি এগুলো তার কাছে শেয়ার করবেন, দেখবেন সে আপনার টপিক চেঞ্জ করে অন্য টপিকে চলে যাবে। সেই জিনিসগুলো না সামহাও নিতে পারছে না, সেটা আপনি তার চোখে মুখে বা তার এক্সপ্রেশনে আপনি সেটা বুঝে যাবেন। দুই, দেখবেন এমন কিছু মানুষ আছে যারা আপনার কাছে যখন আসে তখন অন্যদের নামে বদনাম করে বা তাদের নিয়ে গসিপ করে। একইভাবে যখন সে অন্যদের কাছে যায় তখন আবার আপনার নামে দোষ বলবে, বদনাম বলবে, বিভিন্ন ধরনের কথা বলবে। এই মানুষগুলোকে কখনো সুযোগ দিবেন না আপনার সাথে কথা বলার। তিন, যে মানুষগুলো কখনোই আপনাকে বোঝার চেষ্টা করবে না, যে পরিস্থিতিই থাকুক না কেন, যে অবস্থায় হোক না কেন, সবসময় তার একটা মেন্টালিটি থাকবে সব দোষ সব কিছু আপনার উপরে চাপানোর বা অন্যের ঘাড়ে দেওয়ার, অ্যাজ if আপনি সব করেছেন। এই মানুষগুলোকে যদি সাথে নিয়ে চলেন, এরা আপনাকে পুরো লাইফলেস করে দিবে। আপনার মধ্যে যে পজিটিভ এনার্জিটা আছে এটাও নষ্ট করে দিবে।